Welcome, Shuvo teaching Bangla চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে যেটা আলোচনা করব সেই আলোচনা তোমাদের অনেক উপকারে আসবে। এখান থেকে তোমরা অবশ্যই এক থেকে বা দুই নম্বর কিন্তু তোমরা প্রশ্ন পাবে। আর শুধু এই প্রশ্ন পাবে না, তোমরা যখন সমাস নির্ণয় করবে, সমাস নির্ণয়ের ক্ষেত্রেও কিন্তু আজকের আলোচনাটা অনেক উপকারে আসবে। তাই তোমরা অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখবে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। তাহলে চলো শুরু করি আজকের আলোচনা। আমরা জেনেছিলাম সমাস প্রধানত ছয় প্রকার। আমরা কি জেনেছিলাম? আমরা জেনেছিলাম যে সমাস হচ্ছে প্রধানত ছয় প্রকার। কি কি? দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস, অব্যয়ীভাব সমাস। এই যে ছয় প্রকার সমাস আমরা জানলাম, প্রধানত এই ছয় প্রকার সমাসেরই যে পদের অর্থ প্রাধান্য পায়, সে কোন সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পাচ্ছে সেটা কিন্তু আমরা এক নজরে দেখে নেব। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে কোন সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পাচ্ছে। আর এইটা আমাদের সমাস নির্ণয়ের জন্য কিন্তু খুব উপকারে আসবে। তাই অবশ্যই তোমরা দেখো, ভালোভাবে বুঝো। এই যে প্রধান ছয় প্রকার সমাস পদের অর্থ প্রাধান্য এক নজরে আমরা দেখে নিতে পারি। দেখো, পূর্বপদের অর্থ প্রাধান্য পায় অব্যয়ীভাব সমাস। যদি বলা হয় পূর্বপদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে, তখন তোমরা বলবে পূর্বপদের অর্থ প্রাধান্য পায় অব্যয়ীভাব সমাসে। দ্বিতীয়ত হচ্ছে পরপদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? পরপদের অর্থ প্রাধান্য পায় তৎপুরুষ, কর্মধারয় ও দ্বিগু সমাসে। তোমরা এখানে খেয়াল করো, এই পরপদের অর্থ কিন্তু তিনটে সমাসে কিন্তু প্রাধান্য পাচ্ছে, তৎপুরুষ, কর্মধারয়, দ্বিগু। তোমাদের তিনটাই মনে রাখতে হবে। এবার আমি তোমাদের বলে দিই, এই তিনটার মধ্যে সব থেকে বেশি যে প্রশ্নটা টাচ করে সেই প্রশ্নটা হচ্ছে এই তৎপুরুষ সমাস। তৎ প্রশ্নটা এইভাবে হয় যে তৎপুরুষ সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়, অপশন থাকবে, তখন তোমরা অবশ্যই বলবে তৎপুরুষ সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়। তারপরে তিন নম্বর হচ্ছে দেখো, উভয় পদের অর্থ প্রাধান্য পায়। যদি বলা হয় উভয় পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে, তখন তোমরা বলবে উভয় পদের অর্থ প্রাধান্য পায় দ্বন্দ্ব সমাসে।
তারপর হচ্ছে অন্য পদের অর্থ প্রাধান্য পায়। অন্য পদ বলতে কি? না পূর্বপদ না পরপদ, দুটি পদেরই অর্থ প্রাধান্য না পেয়ে অপর একটি পদের অর্থ প্রাধান্য পাবে, সেই সমাসটির নাম হচ্ছে বহুব্রীহি সমাস। তাহলে পূর্বপদ এবং পরপদ কোনোটা পদেরই অর্থ প্রাধান্য না পেয়ে অপর একটি পদ অর্থ প্রাধান্য পাবে, সেই সমাসের নাম হচ্ছে বহুব্রীহি সমাস। তোমরা এটা অবশ্যই মনে রাখবে যে পূর্বপদের অর্থ প্রাধান্য পাচ্ছে কোন সমাসে, পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে কোন সমাসে এবং উভয় পদের অর্থ প্রাধান্য পাচ্ছে কোন সমাসে, অন্য পদ অর্থাৎ অপর পদের অর্থ প্রাধান্য পাচ্ছে কোন সমাসে। এটা তোমাদের এমসিকিউ বা এসএকিউ হিসেবে তো কাজে লাগবে, সাথে এটাও কাজে লাগবে যখন তোমরা সমাস নির্ণয় করবে তখন কিন্তু খুবই খুবই কাজে দিবে এই পয়েন্টটির আলোচনা। আলোচনা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি তোমাদের সামনে সমাসের প্রকারভেদ আলোচনা শুরু করে দিয়েছি। তোমরা যদি দ্বন্দ্ব এবং দ্বিগু সমাসের আলোচনা দেখে না থাকো তাহলে অবশ্যই তোমরা দেখে নেবে। এরপরে নেক্সট ভিডিওতে আমি নিয়ে আসবো কর্মধারয় সমাসের আলোচনা, তাই অবশ্যই তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি যেই কর্মধারয় সমাস আলোচনা করব তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ধন্যবাদ।